নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো বাড়ির কাছে একটা নতুন শিব মন্দির হচ্ছে, তো সেই শিব মন্দিরটার সামনে দিয়ে যাওয়া আসা হয় কিন্তু কোনোদিন দাঁড়ানো হয় না। তাই আজকে শিব মন্দিরটা আমি দেখতেই যাচ্ছি। রাস্তা দিয়ে আসা যাওয়ার পথে শিব মন্দিরটা এত সুন্দর লাগে যে বারবার ইচ্ছা হয় একবার নেমে দেখতে, কিন্তু সুযোগ হয়ে ওঠে না। তাই আজকে সুযোগ করে বেরিয়ে পড়লাম সেই শিব মন্দিরটা দেখতে। আজকের ভিডিওটা স্পেশালি শিব ভক্তদের জন্য। তো চলুন দেরি না করে যাই সেই মন্দিরের দিকে। আর শান্তিপুর মানে যেহেতু শাড়ি, তো যেতে যেতে বড় বড় শাড়ির দোকান পড়ছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। রাতের বেলা লাইটে এত খেলছে দোকানগুলো। আর আপনাদের কিন্তু দোকানগুলো আমি দেখাতে দেখাতেই নিয়ে যাব। আমরা প্রায় হরিপুর চলে এসেছি, আর কিছুক্ষণ গেলেই ওই মন্দিরটা দেখতে পাবো। তো এই যে একটা ডগি যাচ্ছিল কি সুন্দর। আর এই যে দেখুন কি বড় বড় সব শাড়ির দোকান, আর এইগুলোতে সবই হোলসেল শাড়ি বিক্রি হয়। তো শান্তিপুর তো শাড়িরই শহর, তো আপনারা তো জানেন। তো শাড়ি কিনতে হলে কিন্তু অবশ্যই শান্তিপুরে আসবেন। যাই হোক, এবার আমরা চলে এসেছি ওই মন্দিরে, যে মন্দিরটার কথা আপনাদের বলছিলাম। তো মন্দিরটা তৈরি হচ্ছে প্রায় 2 বছর ধরে, এখনও তৈরি করতে পারেনি সেইভাবে। আসলে এখানে তো সেই পরিমাণে দানও পড়ে না, আর ঘর থেকে সবার করা তো সম্ভব নয় এই দুর্মূল্যের যুগে। তো সেই জন্যই দানের ওপর ভিত্তি করেই মন্দিরটা হচ্ছে। তো কেউ যদি এখানে দান করে, দান বাক্স রেখেছে, তো সেই দান তুলে তুলেই একটু একটু করে মন্দিরটা বানানো হচ্ছে। সামনেই রয়েছে নন্দেশ্বর। নন্দেশ্বরকে কি সুন্দর করে সাজিয়েছে। আর এই হচ্ছে শিব মন্দিরটা। আর শিব মন্দিরের শিবলিঙ্গটা কিন্তু অসাধারণ সুন্দর, সবই দেখাবো। আর এখানে সুন্দর একটা ঘন্টাও রয়েছে, ঘন্টাটা আমি বাজালাম, বেশ সুন্দর লাগছিল ঘন্টাটার আওয়াজটা। সন্ধ্যাবেলা এত খেলছিল, ভীষণ ভালো লাগছিল। তো তারপরে মা আবার চলে আসলো একটু ঘন্টা বাজাতে। তো এখন ওপরে উঠবো আর আপনাদের সব দেখাবো, মন্দিরটা চারদিকটা ঘুরেও দেখাবো আর শিবলিঙ্গটাও দেখাবো। তো এই চলুন ওপরে উঠি আর শিবলিঙ্গটা দর্শন করি। তো এখানে প্রণামী বাক্স রয়েছে, প্রণামী তো দেবই, তো আগে দর্শন করে নিই, প্রণাম করে নিই। এই যে কি সুন্দর না! আর এখানে শিবলিঙ্গ কিন্তু একটা নেই, প্রায় 5টা, নিচে 4টে সাদা, আর এই যে ওপরে একটা মানে বড় শিবলিঙ্গ কালো। তো এই দিক দিয়েও সিঁড়ি নেমে গেছে, মানে এদিক দিয়েও মানুষে উঠতে পারবে পুজো দেওয়ার সময়। আর কি কাজ করছে দেখেছেন তো, কাজগুলো কিন্তু খুব সুন্দর করছে। একটু কারুকার্য বেশি করাতে টাইমটা আরও বেশিই লাগছে। আসলে মন্দির একবার করার পর তো আর ভেঙে করা যাবে না, তাই ওরা যেটুকুনি পাচ্ছে প্রথম থেকেই সুন্দর করে করার চেষ্টা করছে। এদিকে যেমন সিঁড়ি নেমেছে, ওদিক দিয়েও কিন্তু ওরকম সিঁড়ি নেমে গেছে, আর মাঝখান দিয়ে বড় সিঁড়ি। এই যে মা প্রণামী দিয়ে দিল, যেটুকুনি সামর্থ্য মতো আমাদের দিলাম। আর এইদিকের এই যে এই রাস্তার দিকেও সিঁড়ি। আর এই মন্দিরটা দুদিক দিয়েই রাস্তা চলে গেছে, আর মাঝখানে মন্দিরটা দূর থেকে যখন গাড়ি করে আসা হয় দেখতে খুব ভালো লাগে মন্দিরটা। তো মন্দিরটা সুন্দর, সত্যিই সুন্দর করে করছে। তো এখন আমি নেমে যাচ্ছি, কারণ মন্দিরটা দেখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব আরও একটা সামনে কালী মন্দির আছে, তো সেই কালী মন্দিরটা দর্শন করতে। তো সেই মন্দিরটা আপনাদের নেক্সট ভিডিওতে আমি দেখাবো। আজকে এইটুকুই ব্যাস। এর মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। যেরকমভাবে আপনারা সাপোর্ট আমাকে করছেন আমি অনেক খুশি। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।